হেফাজতে ইসলাম বাংলাদেশ আমাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন, যে সংগঠন কিনা আমাদের দেশে, এই বাংলাদেশে মুসলমানদের অধিকার নিয়ে যেমন কাজ করেছে, তেমনিভাবে এই দেশের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের অধিকার নিয়েও কাজ করেছে এবং করে যাচ্ছে। তারা যেমন মুসলমানদের অধিকার নিয়ে সোচ্চার ছিল, তেমনিভাবে অন্য ধর্মের মানুষেরা যেন তাদের ধর্মকর্ম পালন করতে পারে সে ব্যাপারেও তারা সোচ্চার ছিল। শুধু যে ধর্মীয় ক্ষেত্রে হেফাজতে ইসলাম সংগঠনটি তাদের কার্যক্রম অ্যাক্টিভিটি দেখিয়েছে বিষয়টা এরকমও না। দেশের ক্লান্তি লগ্নে জনগণের স্বার্থের জন্য হেফাজতে ইসলাম কিন্তু সবসময় জনগণের পাশে ছিল, যেটা আমরা 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি। তো আমরা সেই জায়গা থেকে বলতে পারি হেফাজতে ইসলাম এটা শুধুমাত্র যে ধর্মীয় ইসলামিক বা মুসলমানদের ধর্মীয় অধিকারের একটা সংগঠন বিষয়টা এরকম না, এইটা বাংলাদেশের আপামর জনগণের একটা সংগঠন। এখন বিষয় হচ্ছে দিন দিন হেফাজতে ইসলাম তাদের জনপ্রিয়তা চরমভাবে হারাচ্ছে। কেন হারাচ্ছে, কীভাবে হারাচ্ছে, এই বিষয় নিয়ে আজকে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করব। কেন হারাচ্ছে এই বিষয় যদি আমরা বলি, যে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে আবার জঙ্গি নাটকের পুনরুত্থান করা হয়েছে, জঙ্গি নাটকের যে ট্রাম্প কার্ড সেটা আবার খেলা হচ্ছে। তো এই জায়গাটাতে হেফাজত তেমন কোনো অ্যাক্টিভিটি বা হেফাজত এটা নিয়ে তেমন কোনো তাদের প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম না। হয়তো হ্যাঁ, তারা তাদের জায়গা থেকে বা হেফাজত তাদের জায়গা থেকে শুধু একটা বিবৃতি দিয়েছে বা কিছু কথা এসেছে। এত বড় একটা সেন্সিটিভ বিষয়, এত বড় একটা উদ্বেগজনক বিষয়, শুধুমাত্র একটা বিবৃতি বা সামান্য প্রতিক্রিয়া দেখাইলে কি এটা তার জন্য যথেষ্ট হবে? কখনোই যথেষ্ট হবে না। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে এই জঙ্গি ন্যারেটিভ এমন একটা ন্যারেটিভ যে বাংলাদেশের মুসলমানদের, শুধুমাত্র বাংলাদেশের প্র্যাকটিসিং মুসলমান বা বাংলাদেশের যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে হত্যা করার জন্য, তাদের উপর দমন পীড়ন করার জন্য, ইসলামকে গলা চেপে ধরার জন্য এই ন্যারেটিভ কিন্তু তৈরি হয়েছে। এর মানে এই জায়গাটাতে কথা বলা হেফাজতে ইসলামের জন্য কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ যে আমরা এই ন্যারেটিভ কিন্তু উপলব্ধি করতে না পারি, তাহলে আমরা বিগত দিনে এই জঙ্গি ন্যারেটিভে আমরা যত মানুষকে নিহত হতে দেখেছি, এটা আবার সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, উনি একটা কথা বলেছেন যে একজন আসামি, একজন সরকারি কর্মকর্তা, এরকম একজন কর্মকর্তা আয়নাঘর থেকে ধরে প্রায় 1000 প্লাস 1030 জন মানুষকে তিনি আয়নাঘর থেকে বের করে হত্যা করেছেন এবং হত্যা করেছেন খুবই নির্মমভাবে হত্যা করেছেন। এখন প্রশ্ন হলো, এই যে আয়নাঘর থেকে যে মানুষগুলোকে ধরে ধরে হত্যা করছে, মানুষগুলো কারা? এই মানুষগুলো কিন্তু মানে 95% হচ্ছে যারা আসলে ইসলাম রিলেটেড, যাদের কোনো অপরাধ নাই, জাস্ট যারা ইসলাম প্র্যাকটিস করে, মনে হয়েছে তাদের কাছে, মানে মনে হওয়া লাগবে না। আমরা দেখতে পাচ্ছি যে এখন মানে আমাদের কিছু কিছু মিডিয়া কাভারেজ করছে যে ওই সময়টাতে, অর্থাৎ স্বৈরাচারীর যে রিজিম, ওই রিজিমে তাদের প্রমোশন বাড়ানোর জন্য তারা এই জঙ্গি নাটকের ট্রাম্প কার্ডগুলো খেলতো এবং নিরীহ মানুষ, নিরপরাধ মানুষকে তারা ক্রস ফায়ার দিয়ে হত্যা করে ফেলতো, মেরে ফেলতো। তো এই যে এতগুলো মানুষকে হত্যা করে ফেলছে কারা? এই মানুষগুলো কারা? এই মানুষগুলো হচ্ছে কোনো না কোনোভাবে তারা হয়তো ইসলামিক কথা বলেছে, কোনো না কোনোভাবে হয়তো ইসলামের পক্ষে একটা লেখা লিখেছে, এই তো। তো এই যে ইসলামের জন্য, মানে ইসলামের জন্য ইসলামিক কথা বলার কারণে, ইসলাম প্র্যাকটিস করার জন্য এই মানুষগুলো হত্যার শিকার হয়েছে, এতগুলো মানুষ হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, নির্মমভাবে তারা নির্যাতনের শিকার হয়েছে। তো এইগুলোর জন্য কারা কথা বলবে? তাদের জন্য কারা কথা বলবে? যখন একজন প্র্যাকটিসিং মুসলমান ইসলাম প্র্যাকটিস করার জন্য তারা নির্যাতনের, হত্যার শিকার হচ্ছে, তখন এই জায়গাটাতে কোন অর্গানাইজেশন বাংলাদেশে কথা বলবে? কেউ আছে হেফাজতে ইসলাম ছাড়া? হ্যাঁ, হেফাজতে ইসলামের অনেকে মাত্রা অতিরিক্ত সমালোচনা করে বা হচ্ছে অযাচিত সমালোচনা করে, যেটা আসলে ঠিক না। কিন্তু যেটা ন্যায্য সমালোচনা, আমাদের সংগঠন, আমাদের প্রিয় সংগঠন, কিন্তু আমরা সমালোচনা করছি। কেন করছি? যেন আমাদের প্রিয় সংগঠনটা তার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করে। আজকে যদি হেফাজতে ইসলাম বাংলাদেশ যদি এই দায়িত্ব পালন না করে, তাহলে আমাকে একটা সংগঠন দেখান বাংলাদেশের, যে বাংলাদেশের প্র্যাকটিসিং মুসলমানদের হয়ে কথা বলবে, ইসলামের উপর আঘাত আসলে সেই আঘাতের মোকাবেলায় তারা ভয়েস ক্রিয়েট করবে। আমাকে একটা সংগঠন দেখান, নাই। কারণ যা ইসলামিক কিছু পলিটিক্যাল সংগঠন যেগুলো আছে বা পলিটিক্যাল হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্ম যেগুলো আছে, সেগুলো তো তাদের ইসলামিক স্বার্থের আগে তাদের প্ল্যাটফর্মের রাজনৈতিক স্বার্থ আগে দেখবে, এটাই স্বাভাবিক, তাই না? কারণ তারা চিন্তা করবে আগামীতে তারা কীভাবে ক্ষমতায় যাবে। এবং আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে তো তাই দেখছি। আজকে যখন জাতিসংঘের মানবাধিকার নিয়ে কথা বলা হচ্ছে, ইসলামী সংগঠনগুলো কি সেভাবে কড়া বার্তা দিচ্ছেন, স্পষ্ট করে কোনো কিছু বলছেন? এই যে জঙ্গি নাটক নিয়ে যে আবার মঞ্চায়িত করা হলো, ইসলামী সংগঠন যেগুলো আছে অর্থাৎ রাজনৈতিক সংগঠন, এরা কি শক্ত কোনো বিবৃতি দিচ্ছেন বা এরা কোনো শক্ত কোনো অবস্থানে যাচ্ছেন? যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? কারণ তাদের সামনে নির্বাচন নিয়ে বা তাদের ক্ষমতায় যাওয়া নিয়ে, এটা অবশ্যই ভালো জিনিস, এটা পজিটিভলি দেখছি, তো তারা এটা নিয়ে ফিকির করছে। কিন্তু হেফাজতের তো এরকম কোনো ফিকির নেই। তারা তো আন্তর্জাতিক কোনো মহলকে খুশি করার প্রয়োজন নাই, বা তারা ক্ষমতায় যাবে এজন্য আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে হবে, এইরকম তো তাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই। তো সো হেফাজত ইসলাম তো তৈরি হয়েছে এই দেশের মানুষের ইমান আমল এবং এই দেশের মানুষের ইসলাম প্র্যাকটিসিং এটা যেন নিরাপদ থাকে, এই তো। তাহলে কেন হেফাজত আজকে এই বিষয়টাতে কথা বলছে না, কেন শক্ত অবস্থানে যাচ্ছে না? এটা কিন্তু প্রশ্ন। তো এই প্রশ্নটা কি শুধু আমার? এই প্রশ্নটা কিন্তু আমার না। আপনারা যদি খেয়াল করেন, আপনারা গুগল সার্চ করেন তাসনিম খলিল গত এই দু একদিন আগে নিউজ 24 একটা সাক্ষাৎকার দিয়েছে। তিনি বিরক্ত হয়ে বলছেন যে আমি হেফাজতের কোনো লোক না, বা আমি হচ্ছে ইসলামভাবে প্র্যাকটিস করি না। তো আমি হেফাজতকে বলছি যে জঙ্গি নাটক নিয়ে হেফাজত কেন কথা বলছে না? জঙ্গি নাটক নিয়ে এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, মানবাধিকার চরমভাবে লঙ্ঘন করা হয়েছে, এই বিষয়ে হেফাজত কেন শক্ত বার্তা দিচ্ছে না? উনি কিন্তু খুব বিরক্ত নিয়ে এই কথাগুলো বলছেন। শুধু যে তিনি এরকম না, আমাদের যে দায়ী, ইসলামিক দায়ী, যারা লেখক দায়ী, তো যারা ভিকটিম অলরেডি হচ্ছেন, তারাও কিন্তু বিরক্ত প্রকাশ করছেন, হেফাজতের নিয়ে হতাশা প্রকাশ করছেন।
আমাদের একটা ছোট ভাই সাদ আল আমিন সম্ভবত তার নাম, রিসেন্টলি আমি তার একটা পডকাস্ট দেখলাম, আমাদের ইয়াহিয়া আমিন স্যারের সাথে একটা পডকাস্ট দেখলাম। ওই পডকাস্টেও তিনিও মানে খুব হতাশা নিয়ে হেফাজত ইসলাম সংগঠনটার বা হচ্ছে তাদের ব্যাপারে খুব হতাশা প্রকাশ করছেন। তো এই যে চতুর্দিক থেকে এই সংগঠনের প্রতি হতাশা আসছে, তাহলে এর মানে কি? দ্রুত এই হেফাজতে ইসলাম বাংলাদেশের জনপ্রিয়তা কিন্তু কমে যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে, এই বর্তমান সিচুয়েশনে আমি মনে করি হেফাজত ইসলামের কয়েকটি কাজ করা খুবই জরুরি হয়ে পড়েছে। নাম্বার 1, এই জঙ্গি ন্যারেটিভ যেটা তৈরি হয়েছে বা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, অপচেষ্টা করা হচ্ছে, এই ন্যারেটিভকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে। নাম্বার 2, এই জঙ্গি ন্যারেটিভের মাধ্যমে বিগত দিনে যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুমের শিকার হয়েছে, নিরাপরাধ মানুষ হত্যার শিকার হয়েছে, এর প্রত্যেকটা বিচার হেফাজত ইসলামকে জাতির সামনে দৃশ্যমান করতে হবে। নাম্বার 3, জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় করার জন্য যে পায়তারা বর্তমান গভর্নমেন্ট করতেছে, সেটা নিয়ে হেফাজত ইসলামের শক্ত অবস্থান তৈরি করতে হবে। নাম্বার 4, হেফাজতের ন্যূনতম যারা সমর্থক, যারা হেফাজতের কর্মী এবং যারা এই ভূখণ্ডে দিন প্র্যাকটিস করে, তারা যেন দিন প্র্যাকটিসিংয়ের জন্য কোনো রকমের এই দেশের এবং বিদেশি কোনো এজেন্ডার বা বিদেশি কোনো গোয়েন্দার বা বিদেশি কোনো শক্তির চক্রে তারা নির্যাতনের শিকার না হয়, এই ব্যাপারে হেফাজত ইসলামের শক্ত ভূমিকা পালন করতে হবে। এই কয়েকটা কাজ যদি হেফাজত ইসলাম করে, আমি আশাবাদী, আমি আমার জায়গা থেকে বলতে পারি, আমাদের এই প্রাণের সংগঠন, প্রিয় সংগঠনকে আবার সবাই মন থেকে খুব বেশি ভালোবাসবেন এবং এই সংগঠনের জন্য তারা জানমাল উৎসর্গ করবেন।